প্রতিটি পরিবারেই কিছু নিয়ম কানুন রীতিনীতি থাকে যেটা অনেক বছর থেকে চলে আসছে। এরকম ট্র্যাডিশনাল একটা নিয়ম আছে আমার ফ্যামিলিতে, বিশেষ করে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে। সেটা হচ্ছে ঈদের দিন চালের আটার রুটি খাওয়া, আর ঈদের পরের দিন হচ্ছে ডিম চিতল খাওয়া সকালবেলা গরুর মাংস দিয়ে বা যে কোনো মাংস দিয়ে। তো এই ডিম চিতল বানাতে হলে লাগবে চালের গুঁড়া, একটুখানি তেল, ডিম আর লবণ আর পানি। এগুলো দিয়ে প্রথমে চালের গুঁড়া, পানি আর লবণটাকে ভালো মতো গুলে নিয়ে এর মধ্যে একটা বা দুইটা ডিম দিয়ে দিলেই হয়ে যায়, পরিমাণ মতো, যে যে পরিমাণে রান্না করবেন সেই পরিমাণে। তারপরে তাওয়াটা খুব ভালো মতো গরম করতে হবে। একদম অল্প গরম হলে কিন্তু লেগে যাবে। যখন অনেক গরম হবে হাত দিয়ে দেখবেন তাওয়ার উপরে হাত দেওয়া যাচ্ছে না, ঠিক সেই সময় এর উপরে দিয়ে দিবেন একটু নাড়াচাড়া করে এই গোলাটা, ডিম চিতলের এই গোলাটা দিয়ে তারপরে এটা ভালো মতো ছড়িয়ে দিতে হবে, পাতলা পাতলা মুসমুসে হবে। এটা অ্যাকচুয়ালি দোসার মতো হয়, বাট দোসার থেকেও আমার কাছে এটা বেশি ভালো লাগে সত্যি কথা বলতে। তো এই যে যখন একটু শুকা মানে ইয়া হয়ে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে এটা খুব ভালো মতো হয়ে যাবে। আর এটা হয়ে যাওয়ার পরে বুঝতে পারবেন যে চারদিক দিয়ে দেখেন উঠে আসছে। এটা যখন খুব ভালো মতো হবে তখন এটা এমনিতেই উঠে আসবে, আর যদি না হয় ভালো মতো তাহলে কিন্তু এটা আর এমনি উঠে আসবে না। তো এই, এই জন্য টানাটানি করবেন না, একটু সময় নিয়ে কাজটা করতে হবে। এই দেখেন সুন্দর উঠে গেছে। এইভাবেই ডিম চিতল বানাইতে হয়। আবার আমি দেখেছি অনেকে এটার উপর আবার একটা ডিম পোচের মতো ফেলে দেয়, মানে ডিম দিয়ে দেয়, পোচের মতো থাকে, কুসুমটা অনেক সময় আস্ত থাকে, অনেক সময় ভেঙে যায়, সমস্যা নেই, কিন্তু ওটাও ভালো লাগে খেতে। যেমন আমি বলেছিলাম যে আমাকে একটা উপরে ডিম দেখা যাচ্ছে এমন কিছু একটা করে দেন, তারপরে আমার শাশুড়ি মা আবার এই যে ডিমটা ভেঙে দিল উপরে। যেহেতু আমাদের কড়াইটা মানে ফ্রাই প্যানটা একটু কাত হয়েছিল, এই জন্য কুসুমটা সরে যাচ্ছিল। এই দেখেন এটাও কিন্তু খেতে আমার কাছে ভালোই মজা লেগেছে। এটার উপর দিয়ে একটু লবণ ছিটাই দিতে হবে, না হলে ডিমটাতে লবণ লাগবে না। এই যে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছে। তারপরে এটা ঢেকে দেয়নি, কারণ এটা আলগাতেই হয়ে গেছে সুন্দর মতো। এটা ঢেকে দিলে ডিমটা বেশি নরম হয়ে যাবে, ক্রিস্পি ভাবটা থাকবে না, এজন্য এটা ওপেন রাখা হয়েছে। আর এভাবে কিন্তু এই খাবারটা খুবই ভালো লাগে খেতে। আর দোসা যাদের পছন্দ, ডিম চিতল তাদের অনেক ভালো লাগবে। এটা খেতেও খারাপ লাগেনি, আমার কাছে দুটোই ভালো লেগেছে। তবে এটা যে সাইডটাতে ডিম থাকে ওটা একটু নরমই হয়ে যায়, এজন্য ডিম এভাবে না দিয়ে খাওয়াই ভালো। পুরো ক্রিস্পি ভাবটা খেতে চাইলে তাহলে হচ্ছে শুধু ডিম ছাড়া, ডিমটা তো ওর ভিতর দেয়াই আছে, ওভাবেই খেতে হবে। তো এটা খেতেও খারাপ লাগেনি, ভালোই লেগেছে। এই যে আগের দিনের গরুর মাংসটা ছিঁড়ে ছিঁড়ে গেছে, এখন আর একটু জাল দিলে এটা একদম ঝুরা হয়ে যাবে। তো এই মাংসগুলো কিন্তু পরের দিন খেতেই ভালো লাগে। প্রথম দিন আমরা কেউ এই মাংস খেতে পারি না অত, বিশেষ করে মেয়েরা, তবে ছেলেরা খায়। যাই হোক, আজকে ছিল সকাল সকাল আমাদের ডিম চিতল আর মাংস। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ এবং ঈদ মোবারক।